সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনাদের বরাবরের মতো বলছি, কেউই ডুপ্লিকেট বা আপনার কম দামি কোনো প্রোডাক্টের কথা প্রলোভন দেখিয়ে নিয়েন না, শুধু শুধু আপনারা ঠকে যাবেন। এটা হচ্ছে সাত ইঞ্চির একটি টাইগার কনডম। দেখেন, এটা দেখেন, আমি দেখতে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর এবং আপনার টেকসই। হ্যাঁ, এটা আপনার মাথাতে একটু বড় আছে। এখান দিয়ে আপনার কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, এই ভিডিওতে আমি আজকে দেখিয়ে দেবো। এখান দিয়ে আপনার ওই টুনটুনি পাখিটাকে ঢুকাবেন, এখান দিয়ে টুনটুনি পাখির আপনার এই দুটো বের করে দিবেন, ঠিক আছে? এটা কাজ করার সময় আপনি কি করবেন, একটু উপরে তেল মেখে নেবেন আর ভিতরে তেল মেখে নেবেন। নেওয়ার পরে টুনটুনিটা এভাবে প্রবেশ করাবেন। এখন আপনার টুনটুনিটা যদি এভাবে দেখেন কত সুন্দর দেখতে, আগাটা যেমন গোড়া তেমন খুব সুন্দরভাবে শেপ। হ্যাঁ, তো আপনার টুনটুনিটা যদি এইভাবে এটা যদি এই জামাটা পরান, তাহলে আপনার ময়না পাখিটা খুবই খুশি হয়ে যাবে, বুঝতে পারছেন? আর কারণ আপনার ময়না পাখি এখন ডালে ডালে আর কখনো ঘুরবে না, আপনার ডালে সবসময় বসে থাকবে। তো আপনার ময়না পাখিটাকে আপনার কাছে রাখার জন্য বা আপনার ডালে বসানোর জন্য আপনার টুনটুনিটা খুব যত্ন সহকারে রাখুন এবং কি এই টুনটুনির গায়ে এটা পরিয়ে দিন। এটা ব্যবহার করলে আপনার ময়না পাখি আপনার আগের চেয়ে অনেক অনেক বেশি ভালোবাসবে, যা আপনার কল্পনার বাইরে। তো ভালো টুনটুনি নিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।